তো নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই ধরনের কথা আর কি, সকালবেলা সকাল নয়টা বাজে। তো আমি তো যাইতাছি একটু হইলো বাজারে, কি বাজার কাঁচা বাজার করা লাগবো কিছু, এই জন্য যাইতাছি। তো এই যে আমরা পাকার মাথায় এসে পড়ছি। কাঁচামরিচ কত করে? ষাট টাকা পোয়া, পঞ্চাশ টাকা রাখেন, দেন এক পোয়া, এক পোয়া দেন। তো এই যে আমার বাজার করা শেষ, এখন আর কি বাড়িতে যাবো গা।
গাড়ি যায় না। তো এই যে বাজারে গেছিলাম, কি বাজার থেকে এসে পড়ছি, এখন আর কি রাস্তায় আছি, হাঁটতাছি। তো এই যে আর কি ব্যাগে ব্যাগ হইলো গাড়িতে পাঠিয়ে দিছি অটোতে, আমি আবার হাইটে গেতাছি সড়কে, আর কি একটু কাজ ছিল রাস্তায়, তখন যাইতাছি। এই যে খেয়ে আইছি আবার, চলেন যাই বাড়িতে। বাড়িতে আর কি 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 বাজার করলাম আপনাদের আর কি দেখাই।
দাদা বাজারে গেছে, দেখেন কি কি আনছে। দুম্বা আনছে, লবণ আনছে, আম আনছে, কচু আনছে, আর কুমড়া আনছে, কাঁচামরিচ আনছে।
শেষ কি কি তাহলে
হ্যাঁ, ডুম্বে, কাঁচামরিচ, আম, কচু, লবণ, কুমড়ে।
মাছ আনি নাকি আছে কিনে? মাছ তো জাল দিয়ে মারি, এই জাল জালে বাজে মাছ।
হ্যাঁ,
আজকে বিকালে জাল বাতার নাকবো।
আচ্ছা।
তো এই যে বাজারে গেছিলাম, বাজার থেকে পড়ছি, এখন আর কি গরুটি জাফিয়ে দিম আর কি, জল আই না।
দাদা এই যে গরু স্নান করে দিবেন নিচে। দাদা তাড়াতাড়ি করো, রোদ উঠছে।
আহ রোদে গরু যদি না স্নান করে দিই তাহলে মনে হয় যে একবারে অবস্থা খারাপ, গরম একবারে।
হুম, এবার স্টপ করে মরে যাবো গা।
এই যে একটা স্নান করে দিছি কেবল, এই কালুরে স্নান করে দিছি, কালু যাই রে কালো কালো দুষ্টুমি করে। আর এই যে গরুটা না, এই তোমার চুপ করে খারাপ থাকতো, এই দেখছ কোনো রকমই করবো না, এই খালি চুপ করে থাকবো।
হুম, এটাই খাড়িয়ে থাকে ভালো করে।
সুন্দর আছে গরুটা, সুন্দর, তাই না?
হুম।
গরুটা পুরো আমাকে একরকমই, আরে সুন্দর কমু সে বুঝি না, দুজন একরকমই দেখছি। ওইদিকে যাচ্ছে, এই তো, হ্যাঁ হ্যাঁ উঠে যাবো মানে সেই এই যে আমার হলো কালুরে যাবে, চুপ করে আর ওই একটু নড়বো না। স্নান করে দিলে মনে হয় যে আনন্দ পাবে ওরা, ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে তো ওরা পায়খানা।
ঠান্ডা ঠান্ডা এই পাউডার কি করে দিই, পাউডার দিয়ে দিই আস্তে ভালোভাবে দিয়ে দাও। এই যখন যেমন শ্যাম্পু, শ্যাম্পুর জল
শ্যাম্পু জল দিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবো গা।
একবার বাসনা বেড়ে ফেলবো। মাথা কি দিতে না কেন?
মাথা ভিজিয়ে দিয়ে না, মাথা ভিজিয়ে দিবার গেলে জায়গা ঘুরিয়ে।
মাথা ভিজে দিলে কান্দে জল দিতে পারে না,
হ্যাঁ, আর ডরাই তার নিয়ে।
চকচক আছে একবার। এই যে বাড়ার এদিক দিয়ে না যতই বসি তা উঠে নাই। হ্যাঁ সাইডে জল দিয়েছে একবার করে জল দিয়ে গরু আন কইতাছে আরাম পাইবে নাকি?
হুম,
আর জল দেন না, বেশি দিন ঠান্ডা লাগবে।
দুইটার ভাগ করে দিতেছে কি?
ও একবার মাছ মতো ওই যে কালো ছোট্ট কালো
হুম।
তো এই যে আমার গরু আর কি স্নান করিয়ে দেওয়া শেষ, এখন হলো যে কুড়ে জল দিয়ে দিছি, ওরা খাইতাছে। তো আপনারা বলবেন কমেন্টে আসলে গরুটা আগে কেমন আসাল, এখন স্নান করে দেওয়ার পর কেমন হয়েছে। এই যে দেখেন খাইতাছে, পুরা জল দিয়ে দিছি তো ওই যে। আর এই যে কালো কালো আজকে বেশি পাইজাম কি করছে, কালো হইলো মনে করেন যে ঝাঁপিয়ে দিবার গেলে খালি নড়াচড়া করে, আবার ওই যে সাদাটাই ও আবার এত নড়াচড়া করে না। এই যে আমার কথা শুনে আবার ওই যাই ফেলেছে, কি খাও খাও। আর ওই যে ছোট, এই যে আমার দুপুর বেলা, এই যে মেঘের অবস্থা, মেঘগুলো অনেক সুন্দর হয়েছে। বাসুলে আর বিলে মেঘ আরো সুন্দর দেখা যায় ওই ওইদিকে। তো এই যে আমি যাচ্ছি বিকেল বেলা, বিকেল বেলা আর কি একটু কয়টা পানা কাইটে গরু দিমু। তো এই যে পানা কাটতাছি, কাইটা দিলে খায় বেশি, তো ওই জন্য কাইটা দেওয়া লাগে। কাইটা দিলে খাইতে সুবিধা হয়, এই জন্য আর কি কাইটা কাইটা দেওয়া হয়। কচি পানা এই জন্য আর কি বাইসা দিলাম না, কচি কচি এই জন্য আর কি বাইসা না দিলেও চলবো, এই জন্য এমনি দিতে আছে খালি কাইটে কাইটে। গরু আবার তাকিয়ে রয়েছে, আমি কাটতাছি, মানে ওরা ভাবতাছে কোন সময় আমাকে দিব খাইবে।
খের দেন, খের খানো খের ভালো।
এই যে আমার দিয়ে দিই একটার গেলাম, কালো গেলাম, সাদাটার নাম কাইটে এই না রে তাড়াতাড়ি করে কাইটে দিয়ে আমি।
এই হয়ে গেছে গা। তো এই যে গরুর খাবার দিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। এই যে পানা দিয়ে দিছি, ওই ওরাও দিয়ে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।